নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
বাংলা, জয় বাংলা। আজকে যে সংখ্যায় মানুষ রাস্তায় আমাদের সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, পায়ে পা মিলিয়েছে, শুধু রাজনৈতিক কর্মীর কথা আমি বলছি না, রাস্তার দুধারে যেভাবে প্রবীণ থেকে নবীন, ছোট থেকে বড় সবাই জাতি, বর্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, আশীর্বাদ করেছেন। শুধু এই মানুষগুলো গিয়ে আগামী 1 তারিখ যদি 1 নম্বরের বোতাম টিপে দেয়, তাহলেই বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন এবং আগামী দিন চতুর্থবার কাকলি ঘোষ দস্তিদারকে জেতানোর অঙ্গীকার আপনারা আজকের এই কর্মসূচি থেকে নিয়েছেন। আমি অনেকবার বারাসাতে এসছি, সভা করেছি, কাছারি ময়দানেও আমি জনসভা করেছি। এখানে প্রধানমন্ত্রী আজ থেকে ঠিক 2.5 মাস আগে মার্চ মাসের 6 তারিখ সভা করতে এসেছিলেন। সভা করে বলে গেছিলেন যে সন্দেশখালিতে যারা লড়ছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রথমেই আমাদের সহকর্মী যারা রয়েছেন, আমি অনুরোধ করব যে আমি কয়েকটা হোর্ডিং পোস্টার এখানে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আপনারা হয়তো লাগিয়েছেন অতি উৎসাহী হয়ে দশভুজা রূপে, মা দুর্গা রূপে যারা আর অশুভ শক্তির বিনাশ, যে এখানে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রার্থী হয়েছেন, সে কি করেছেন তার বায়োডাটা তো বারাসতের মানুষ জেনে গেছে, আমি বলবো না, সবাই জানে। এবং মাদক পাচার করতে গিয়ে বাংলার নয় আসামের পুলিশ এই জোচ্চোর দু নম্বরই তাকে ধরেছিল। সে পদ্মচিহ্ন নিয়ে আজকে এসছে ভোট চাইতে। আমি আপনাদের বলবো, প্রধানমন্ত্রী 6 তারিখ বারাসাত কাছারি ময়দানে সভা করে বলেছিল সন্দেশখালিতে যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 2.5 মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন, সন্দেশখালির ভিডিওটা দেখার টাইম পেয়েছেন?
পেয়েছেন। পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের বলছে আমরা মাছ খাই, সেই কারণে আমরা দেশদ্রোহী, আমরা নাকি দেশ বিরোধী। আপনারা সমর্থন করেন প্রধানমন্ত্রীর বক্তব্যকে? যারা ডিম খায়, যারা মাছ খায়, যারা মাংস খায়, বলছে তারা দেশ বিরোধী, হিন্দু বিরোধী। আমি আগে একবেলা মাছ খেতাম, এখন দুবেলা খাই, রাত্রিবেলা গিয়েও খাবো। আমি কি পড়বো, আমি কার সাথে কথা বলবো, আমি কোথায় হাঁটবো, কি রঙের জামা পরবো, কি খাবো, আপনি ঠিক করবেন? দিল্লিতে বসে আপনি ঠিক করবেন? যারা আমাদের মাছ খাওয়া ডিম খাওয়া ঠিক করবে বলে ঠিক দাবি করে, যদি আগামী দিন বিজেপি এখানে কোনোভাবে দাঁত ফোটাতে পারে, তাহলে পাড়ায় একটা রাস্তা হলে বলবে দাঁড়াও মোদিজির পারমিশন নিয়ে আছি দিল্লি থেকে রিমোট। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে আমরা মাথা উঁচু করে লড়ার লোক। আমার পিছনে আপনি 10 বছর ধরে ইডি সিবিআই লাগিয়ে রেখেছেন, আমার বয়স্ক মা বাবাকে ছাড়েননি, আমি মাথা নত করিনি। আমরা বিশুদ্ধ লোহা, যত পোড়াবেন যত তাতাবেন লোহা তত শক্তিশালী হয়। আমরা ঘাস ফুলের দল, আমরা ঘাস ফুলের দল। আপনি ঘাস কেটে শেষ করতে পারবেন না, কাটবে যত বাড়বে তত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আপনি পারবেন না। আমি আপনাকে বলছি, আপনি 10 বছর দেশ চালিয়েছেন মোদিজি, আপনি বেছে নিন বারাসাতে কোথায় আসবেন। আমাকে 1 ঘন্টা আগে আপনার সভায় আমি যাব। আপনার তথ্য নিয়ে আপনি আসুন, আপনার রিপোর্ট কার্ড নিয়ে, আর আমার সরকারের রিপোর্ট কার্ড নিয়ে, মমতা ব্যানার্জির রিপোর্ট কার্ড নিয়ে আমি যাব। আমি যদি 10-0 গোল দিয়ে বিজেপিকে ল্যাচে গোবরে করে মাঠের বাইরে না করতে পারি তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই করে, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আপনাদের তো শেষ দফায় ভোট, 1 তারিখ আমাদের 9টা আসনে ভোট রয়েছে। মৃত জওয়ানের লাশের উপর দাঁড়িয়ে রাজনীতি করে ভোট চেয়েছে, আমি বলছি না। গঙ্গাধর কয়াল বলছে যে কোন রকম ধর্ষণ সন্দেশখালিতে হয়নি। গঙ্গাধর কয়াল কে? তৃণমূলের কেউ না, বিজেপির মন্ডলের সভাপতি। সে বলছে কোন রকম কোন ধর্ষণ হয়নি, বিজেপি বলেছে তাই মহিলাদের 2000 টাকা দিয়ে আমরা বাধ্য করিয়েছি, ধর্ষণের ভুয়ো অভিযোগপত্র থানায় জমা করিয়ে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করিয়েছি। এর জবাব দেবেন না মায়ের?
বাংলাকে যারা 140 কোটি মানুষের কাছে সন্দেশখালি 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 বলে গলা ফাটিয়ে ছোট করেছে বাংলার মানুষকে, তাদের জবাব দেবেন না? দেবেন না? 1 নম্বর বোতামটা টিপবেন। আর আমি বলছি, এই প্রধানমন্ত্রীর চেয়ারের পায়াটা দিল্লিতে খসে খসে পড়বে। একটা করে বোতাম টেপা হবে আর খেলা শেষ হবে। আর আমি আগামী দিন নির্বাচন হয়ে যাবে, আগামী দিন আপনাদের সাথে আবার মিলিত হব এবং জয়ের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ভাগ করে নেব, আনন্দ ভাগ করে নেব। আমি আরেকবার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, অগ্রজ প্রবীণ যারা রয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা নিবেদন করে, সমবয়সী সতীর্থ সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা যখন বলবেন, মাথা উঁচু করে গর্ব করে বলবেন। আগে আগে আমরা জয় বাংলা বললে আমাদের বলতো বিজেপির নেতারা বাংলাদেশি। ভারতবর্ষের রাষ্ট্রপতিকে বাংলায় এসে জয় বাংলা বলতে হয়েছে, এটাই বাংলার মানুষের জয়। জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।